সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের প্রথম বোলার হিসেবে উইকেটের ফিফটি পূর্ণ করেছেন সাকিব আল হাসান। এটা হওয়ার কথা ছিল বাংলাদেশের জন্য গর্বের বিষয়, কিন্তু তা না করে অনেকেই প্রশ্ন তুলেছেন সাকিব নাকি তার উইকেটগুলো নিচু সারির দলের বিপক্ষে পেয়েছেন। অনেকেই আবার দুর্বল প্রতিপক্ষের তালিকায় উইন্ডিজকে ধরে নানান হিসেব নিকেশ করছে। মানে সাকিবের ক্যারিয়ার টাইমে যে দলটা সর্বোচ্চ দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, চলতি বিশ্বকাপেও যারা শিরোপার অন্যতম দাবিদার তাদেরও নিচু সারির দল বিবেচনা করা হচ্ছে। এতেও অবাক হওয়ার কিছু নেই, এরা নিশ্চিত খুব বেশি দিন ধরে ক্রিকেট দেখে না। যাকগে, এবার আসা যাক নিচু সারির দলের বিপক্ষে উইকেট শিকার করে সাকিবকে অন্যায় করে ফেলেছেন কিনা। অন্যায় কিছু করেননি, বরঞ্চ এই উইকেটগুলো দিয়েই তিনি বারবার দলটাকে বাঁচিয়ে দিয়েছেন। সাকিবের উইকেটগুলোর মূল্য আছে কিনা সেটা যাচাই বাছাইয়ের আগে আপনাকে মেনে নিতে হবে টি টোয়েন্টিতে বাংলাদেশও নিচু সারির দল। আমি আপনি ওদের নিয়ে যতই আবেগ ভালোবাসা দেখাই না কেন, ওরা সেরা দশে থাকার মতো কোনো দল নয়। তো একটা নিচু সারির দল স্বাভাবিকভাবেই নিচু সারির দলের বিপক্ষে বেশি ম্যাচ জিতবে, আর জেতা ম্যাচেই পরিসংখ্যানটাই উন্নত দেখাবে। এখানে অনেকেই প্রশ্ন তুলতে পারেন, সেরা দশে থাকার দল না হলে লাগাতার বিশ্বকাপে টপ টেনের মধ্যে কেমনে থাকে? উত্তরটা সাকিবের উইকেটগুলোর মধ্যেই রয়েছে। মূলত সাকিব নিচু সারির দলগুলোর বিপক্ষে বোলিংয়ে, মাঝে মধ্যে ব্যাটিংয়েও সর্বোচ্চ মানের ইম্প্যাক্ট রাখতে পারে বলেই সেরা দশের মধ্যে থেকে যায়। অতীত টানলে অনেকে বলতে পারেন অতীত ধুয়ে পানি খান। তাদের জানিয়ে রাখি এই আলোচনা তার পুরো কেরিয়ার নিয়ে, তাই অতীত এখানে উঠে আসবেই। আর এই অতীত নিয়ে আমি মোটেও বর্তমানকে শুদ্ধ করতে চাচ্ছি না। বর্তমানে এক কথায় তিনি মোটা দাগে ব্যর্থ, আর কোনো কথা নেই। এবার আসুন টি টোয়েন্টিতে সাকিবের বোলিং ইম্প্যাক্টের আলোচনায়। দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ম্যাচে উইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত এক জয় পেয়েছিল আশরাফুলের বাংলাদেশ। সেদিন বল হাতে চার উইকেট শিকার করেন সাকিব আল হাসান। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে নিজেদের সামর্থ্য জানানোর ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তিন ওভারে মাত্র আট রানে তিন উইকেট শিকার করে বড় জয়ে অবদান রেখেছিলেন এই সাকিব আল হাসান। মাঝে দশ ও বারো বিশ্বকাপে অস্ট্রেলিয়া ও পাকিস্তানের বিপক্ষে দারুণ বোলিং করেন, তবে দল হারায় ইম্প্যাক্ট নেই। পরের ম্যাচে হংকংয়ের বিপক্ষে হেরে বসে বাংলাদেশ। হারা ম্যাচে দুর্দান্ত বোলিংয়ে চার ওভারে নয় রানে তিন উইকেট শিকার করে মান বাঁচিয়েছিলেন। সেদিন তার অমন টাইট বোলিংয়ের কারণেই রান রেটে এগিয়ে দ্বিতীয় রাউন্ডে ওঠে বাংলাদেশ। দুই হাজার ষোলো সালে তামিমের দুর্দান্ত ব্যাটিংয়ের পরও নেদারল্যান্ডসের বিপক্ষে জিততে বাংলাদেশকে বেশ লড়াই করতে হচ্ছিল। সেখানে গুরুত্বপূর্ণ সময় দুটি উইকেট শিকার করে জয়ে অবদান রাখেন সাকিব। সেদিন হেরে গেলেও বাংলাদেশ দ্বিতীয় রাউন্ড খেলতে পারত না। দ্বিতীয় রাউন্ডে অজিদের বিপক্ষে তিন উইকেট শিকার করেন। দুই হাজার একুশ বিশ্বকাপের কথায় আসুন। স্কটল্যান্ডের বিপক্ষে হেরে প্রথম রাউন্ড থেকে বিদায়ের পথে বাংলাদেশ। সেখান থেকে পরের দুই ম্যাচে ওমান ও পাপুয়া নিউগিনির বিপক্ষে আট ওভারে মোটে সাঁইত্রিশ রানের বিনিময়ে সাত উইকেট শিকার করে রান রেটে উন্নতি করে দলকে দ্বিতীয় রাউন্ডে তুলে অবদান রাখেন তিনি।
বাইশ বিশ্বকাপে তেমন সুবিধা করতে না পারলেও ইন্ডিয়া আফ্রিকার বিপক্ষে ভালো বোলিং করেন। দুই বিশ্বকাপে এসে বোলিংয়ে অবদান না রাখতে পারলেও ব্যাটিংয়ে খেলেছেন টুর্নামেন্টে বাংলাদেশের পক্ষে সবচেয়ে ইম্প্যাক্টফুল নকটা। নেদারল্যান্ডসের বিপক্ষে সেদিন তিনি না দাঁড়ালেও প্রথম পর্ব থেকে বিদায় নিতে হতো বাংলাদেশকে হয়তো। তাই বর্তমান দেখে অতীতকে জাস্টিফাই করতে যায় না। বাংলাদেশ সেরা পাঁচ দলের একটি না যে সাকিবের কেরিয়ারে বিশ্বসেরা দলগুলোর উইকেট বেশি থাকবে। দর্শক, আপনি কি বলেন? কমেন্টে জানাতে পারেন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করুন। ধন্যবাদ।